কলকাতায় মেসি এসেছে, সবার কত এক্সপেকটেশন ছিল, সবাই কত খুশি ছিল, সবাই কত আশা নিয়ে গেছিলো, কত কত টাকা দিয়ে তারা টিকিট কেটেছে, কিন্তু শেষে কি হলো? তাদের শেষে কিনা হলো এই একটা অবস্থা।
মধ্যে মামলা রুজু করেছে পুলিশ, তেমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। আজকে লিওনেল মেসি যখন এই জায়গায় এসে পৌঁছান এবং আসার পরবর্তীকালে কিন্তু এখান থেকে কিন্তু লিওনেল মেসি আসার পর একেবারে এই
ওর থেকে ভালো আমি ভাই আমার খুব ইচ্ছা ছিল, যখন শুনেছি আমার তো খুব ইচ্ছা ছিল যাওয়ার, যে আমি একটু যদি যেতে পারতাম তাহলে আমার খুব ভালো হতো। ভাগ্যিস আমি যাইনি, বিশ্বাস করো আমি এই যে যা দেখছি, ভাগ্যিস আমি জানি। আমার অনেক কষ্টের টাকা, কেউ 5,000 টাকা দিয়ে টিকিট কেটেছে, কেউ 10,000 টাকা দিয়ে, কেউ কেউ মানে কি বলবো, তার একটা মাসের স্যালারি দিয়ে, সে একটা মাসের স্যালারি দিয়ে সে টিকিটটা কেটেছে। তাদের কিনা কী অবস্থা, তারা মাথার চুল পর্যন্ত দেখতে পায়নি, এরকম তাদের একটু অভিযোগগুলো একটু শোনো।
আসল কাজ আমাদের করতে হবে 2-3 মাস বাদে। যেখানে যাচ্ছে খোকলা করে রেখে দিচ্ছে, যেখানে যাচ্ছে খোকলা করে।
শুধু পলিটিশিয়ান আর টলিউডের অ্যাক্ট্রেস, আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখানে। মেসি দেখতে আমরা শুভশ্রীকে দেখেছি।
এই ছিল তাদের অভিযোগ, ঠিক আছে। এবার স্টেডিয়ামে যে এত বড় একটা নাম করা স্টেডিয়াম, তার কিনা অবশেষে এই হাল হলো।
গ্রেপ্তার করা হয়েছে তাকে। আরো বিস্তারিত জানবো, পার্থ রয়েছেন আমাদের প্রতিনিধি। পার্থ,
দেখতে পেয়েছো কি অবস্থা? এটার জন্য পুরো ম্যানেজমেন্ট দায়ী, সেটা তাদেরকে অলরেডি পুলিশে ধরে নিয়েছে, যে ছিল মেইন তাকে তো পুলিশে ধরে নিয়ে গেছে। কিন্তু মানুষের কত আশা ছিল, কত একটা স্বপ্ন ছিল যে মেসিকে দেখবে, লাস্টে কিনা কলকাতা, তার একটা এত বাজে একটা অভিজ্ঞতা হয়ে গেল যে যদি বলে ভারতের কথা, অবশ্য কলকাতায় এসে এত বাজে একটা অভিজ্ঞতা, ঠিক আছে। এটা দেখে এখন তো অনেকেই আবার খুশি হবে, প্রতিবেশী দেশরা খুবই খুশি হবে যে এই একটা অবস্থা হলো। পুরো দেখে মনে হচ্ছিল কিছুদিন আগে বাংলাদেশের যেই একটা অবস্থা গেছে, ঠিক তেমনই একটা অবস্থা, মানে তেমনই একটা আমরা ছবি দেখতে পেয়েছি আজকে আমরা স্টেডিয়ামের ভেতরে। 10 মিনিটের জন্য, মানে 10 মিনিট কি তারা, মানে 1 সেকেন্ডের জন্য তারা দেখতে পায়নি যে যারা এত টাকা দিয়ে টিকিট কেটে গেছে, সেখানে পুরো পার্টির লোকেরা ভর্তি, আর টিকিট এত দাম দিয়ে বিক্রি করার কী দরকার ছিল? তাহলে এবার তোমরা যখন যাবে, সাধারণ মানুষরা যখন দেখতেই পারবে না, তাহলে তোমরা ব্যক্তিগতভাবে একটা অ্যারেঞ্জমেন্ট করতে পারতে, তোমরা সেখানে তোমরা ইয়ে করতে। তো ছেলে মানুষই বলাটা ভুল, এত বড় একটা মানে অন্যায় করার কোনো দরকার ছিল না, ঠিক আছে। আমার মনে হয় এদের টাকাটা রিফান্ড করা উচিত, ঠিক আছে। শেষে কিনা তারা কি এত টাকা দিয়ে টিকিট কেটে তারা শেষে কিনা দেখতে গেল, পলিটিক্সের লোক দেখতে পেলো, শুভশ্রীকে দেখতে পেলো। তোমরা একটু দেখে নাও কী কী বলছে,
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকা।
আর একজন কি বলছে সেটা একটু শুনে নাও।
হ্যাঁ স্যার, এখন বের হলো, কেমন লাগলো ভিতরে?
সেই সকাল থেকে এসে আমরা এখানে বসে আছি, বসে আসার পর এখন জাস্ট মেসি আসলো, 2 মিনিট অনলি এখানেই থাকলো, থাকার পর চলে গেল। আমার 7,000 টাকা স্ক্যাম হলো, এর দায়িত্বটা কে নেবে? কলকাতা পুলিশ। আর এই যে শতদ্রু, যার নাম বড় করে নিচে লেখা আছে, শতদ্রু যে নিয়ে এসছে কলকাতায়, সে প্রথমে একবার বললো যে আমরা একবার এমনি মার্টিনেসকে নিয়ে এসেছি, তারপর মেসিকে নিয়ে আসবো, আবার আনার পরে কি করলো, অনলি 2 মিনিট 7,000 টাকা শেষ। এর আমরা বিচার চাই। আর
সবশেষে এটাই বলবো ভাই, আমি যাইনি, ভালো করেছি, ওর থেকে ঘরে বসে টিভিতে সুন্দরভাবে মেসিকে দেখতে পেয়েছি। কিন্তু স্টেডিয়ামে যারা ছিল তারা বলছে কি কোথায় মেসি, সব তো পলিটিক্সের লোক ভর্তি।
ঠিক আছে, কি একটা বাজে একটা অবস্থা, কিচ্ছু বলার নেই।